আমার হয়েছে ওখান থেকে না আমাকে ধরেছে রাজস্থান থেকে নে, বেলপাড়া থেকে নে, ধরে উড়ে আমাকে ওখান থেকে নিয়ে এসে আমাকে বেসেবের হাতে দিয়েছে, বেসেবের হাতে দিয়ে বেসেব রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
হ্যাঁ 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 হুম।
তো পুলিশ গেলে আমরা হাত জোর করছি, আমাদেরকে ছেড়ে দেন।
তিন জেলার সীমানাতে আজও ভারতের পুশিনের ঘটনা ঘটেছে।
ভারতের বিভিন্ন রাজ্যে আসাম এবং পশ্চিমবঙ্গে বসবাসকারী বাংলাভাষী মুসলমানদের অনেককে আটক করা হচ্ছে। আধার কার্ড সহ নাগরিকত্বের নথিপত্র থাকার পরও তাদের ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশের সীমান্তে। কেউ কেউ বিচ্ছিন্ন হচ্ছেন পরিবার পরিজন থেকে। চলতি বছরের জুন মাস থেকে এমন ঘটনা বেড়েই চলেছে। Netra News এবং ইনস্ক্রিপ্টের যৌথ অনুসন্ধানে অন্তত ছয়টি পরিবারের ক্ষেত্রে এমন ঘটনার সত্যতা পাওয়া গেছে, যাদের একজন পঁচিশ বছর বয়সী সোনালী, যিনি অন্তঃসত্ত্বা।
আমরা বাসায় ছিলাম, রাত্রে আটটা বাজছিল। আমার স্বামীকে ধরলে তো আমরা বললাম, কী হলো স্যার, কেন ধরছেন? তো বলছে কিছু সমস্যা নাই, পুছতাছ করবো, আধার কার্ড মার্ড দেখবো, ডকুমেন্টস ছেড়ে দেবো।
সোনালীর স্বামী দানিশ শেখ দিল্লিতে কাগজ কুড়াতেন। স্বামী ও দুই সন্তান সহ তিনি থাকতেন নগরের রোহিণী সেক্টর উনিশে। তারা মূলত পশ্চিমবঙ্গের বীরভূমের বাসিন্দা। বিশ জুন দিল্লি পুলিশ দানিশকে বাংলাদেশি সন্দেহে তুলে নিয়ে যায়। স্বামীকে ছাড়াতে তিনি থানায় যান। সোনালীর অভিযোগ, পুলিশকে নাগরিকত্বের বৈধ কাগজপত্র দেখানোর পর স্বামীকে তো ছাড়েইনি, উপরন্তু আট বছরের শিশু সন্তান সহ তাকেও আটক করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাছে হস্তান্তর করা হয়।
যেমনি আমরা শাস্তি পেয়েছি, যে অত মার্ডার করে, যে এত জুলুম করে, তারা অমনি শাস্তি পায় না।
কিছু টাকা পয়সা খেতে চেয়েছিল দিল্লি পুলিশে, তো আমার ম্যানেজারকে বলেছিল ইন্ডিয়ার কি লাখ টাকা দিতে দিতে পারবি তো আমি ছাড়বো তাহলে থেকে। একটা মোবাইল ছিল বারো হাজার টাকার, বারো হাজার টাকা মোবাইলটাকে নিয়ে আর দিলে না। তারপরে বলে আমি তোদেরকে সাবিত করবো কি তোরা বাংলাদেশি। আমাদেরকে আসাম বর্ডারে নিয়ে এলো, আসাম এয়ারপোর্ট থেকে আমাদেরকে কুড়িগ্রামের বর্ডারে আমাদের জঙ্গলে ছেড়ে দিলে। কোনো জায়গায় সুতার ব্যবস্থা নেই, কিছু নেই। গাছের কলার পাতাতে ছেলেদেরকে বাচ্চাদেরকে শুতে কিছু খাবার টাবারের কোনো ব্যবস্থা হতে পারলো না। নদী এলো, নদীতে পার করে তখন আমরা নিজের সাহায্য করবার লেগে আমাদের কুড়িগ্রামের আদিবাসীদের লোকদের সাথে মিললাম।
সোনালীদের সঙ্গে ছিল আরও একটি পরিবার। তাদের মধ্যে ছিলেন সতেরো বছর বয়সী কোরবান, তার ছোট ভাই এবং তাদের মা সুইটি বিবি। তিনিও পশ্চিমবঙ্গের বীরভূমের বাসিন্দা। তার তিন ছেলের দ্বিতীয় জন বর্তমানে বীরভূমেই আছেন। নেত্র নিউজের সঙ্গে আলাপে সুইটি বিবি জানান, কুড়িগ্রাম পৌঁছানোর পর নদী পথে হেঁটে তারা শিশুসহ ছয়জন আবার ভারতে ফেরার চেষ্টা করেছিলেন।
জঙ্গলে দুদিন ছিলাম আপা, আমরা ঘুরছিলাম। ফের একটা গ্রাম পেলাম আমরা, কুড়িগ্রাম। সবকে বললাম কি এমনি এমনি ব্যাপার, আমরা ভারতের, আমরা এই দেশের লয়, আমরা কেমন করে যাব, কোনো উপায় দেখান। তো ওইদিকে একটা লোক বললে কি দাঁড়ান, আমি এখানকার মেম্বারকে ডেকে আনছি। বিজেপিরাই বললে কি তোমাদের বর্ডার পার করে দেবো। তো ওরা জঙ্গলে নিয়ে গেল আমাদেরকে দশটার সময়। যে ফের আমরাকে বললে কি তোমরা এই মাঠে পানি আছে মেলাখানে, তো আওয়াজ করবা না, তোমরা ধীরে ধীরে পার হয়ে যাবা। ছম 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 মেলা আওয়াজ হচ্ছে পানির। ছেলেদেরকে নিয়ে যায়, পুলিশের দেখিলি আছে। ভারতে বিএসএফ পুলিশ আমাদেরকে ধরে নিলে, বলছে দাঁড়ান না তো গুলি মেরে দেবো, দাঁড়ান না তো গুলি মেরে দেবো। আমরা ভয়ে দাঁড়ায় না খো।
পরবর্তীতে সুইটি বিবি, সোনালী খাতুন ও দানেশ শেখকে তাদের সন্তানসহ বিএসএফ নিয়ে যায়। সুইটি বিবি ও সোনালী খাতুনের দাবি, সেখানেও তাদের ওপর অনেক অত্যাচার করা হয়।
সোনালিকে যখন এক থাপ্পড় মারে, তখন আমি বলছি ওর পেটে বাচ্চা আছে, ওকে মারিয়েন না। তো বলছি মিথ্যা কথা বলছেন, আমার পেটে বাচ্চা নেই, মেরে খাবার ভয়ে বলছেন।
সুইটি বিবি জানান, ভারতে পাঠানোর কথা বলে তাদের ছয়জনকে আবারও সীমান্তে নিয়ে আসে বিএসএফ।
একটু বড় ময়দান জঙ্গলে ছেড়ে দিলে আমাদেরকে, আমরা বোধ হয় গুলি টুলি মেরে মেরে ফেলবে বোধ হয় আমাদেরকে, সেই লেগে বোধহয় জঙ্গলে ছাড়ছে। আর গুলি নিচ্ছিল ওরা সব।
সোনালী ও সুইটি বিবির ভাষ্য অনুযায়ী গভীর জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে তারা আবার কুড়িগ্রাম সীমান্তে প্রবেশ করে। সেখানে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাদের ঢাকায় যাওয়ার জন্য দুই হাজার টাকা দেয়। পরে জীবিকার তাগিদে দুই পরিবার কুড়িগ্রাম থেকে রোজগারের খোঁজে ঢাকায় যায়। রাজমিস্ত্রির কাজ পেয়ে সোনালী ও সুইটির পরিবার উত্তরার দিয়াবাড়ির ফুটপাতে প্রথম সাত দিন কাটান। এরপর এক আত্মীয়ের আশায় তারা চলে যান চাঁপাইনবাবগঞ্জে। সেখানেই কন্ট্রোল অব এন্ট্রি অ্যাক্ট উনিশশো বাউন্ন এর আট ধারা ভঙ্গের অভিযোগে ছয়জনকে আটক করে পুলিশ। চার মাসের বেশি সময় কারাভোগ করেন তারা। বীরভূমের সোনালী ও সুইটির পরিবার শুধু নয়, Netra News ও ইনস্ক্রিপ্টের যৌথ অনুসন্ধানে উঠে এসেছে এমন আরও অনেক ভারতীয় নাগরিককে জোর করে পুশব্যাকের ঘটনা। তাদেরই একজন বিশ বছর বয়সী আমির। আমির শেখের বাড়ি পশ্চিমবঙ্গের মালদা জেলায়। কাজের খোঁজে তিনি উত্তর ভারতের রাজস্থান গিয়েছিলেন। সাধারণ দিনের মতো কাজ শেষ করে বাসায় ফিরছিলেন আমির। বাংলায় কথা বলতে শুনে বাংলাদেশি সন্দেহে তাকে টেম্পো থেকে তুলে নিয়েছিল পুলিশ। ভারতের জেলে দুই মাস রাখার পর ভোমরা সীমান্ত দিয়ে তাকে জোর করে পাঠানো হয় বাংলাদেশে।
আমি কাজে যাচ্ছিলাম টেম্পুতে আটটার দিকে, প্রতাপনগরের থানা পুলিশ আমাকে ধরে আবার থানা নিয়ে যায়। থানা নিয়ে যাওয়ার পর মোবাইল টোবাইল নিয়ে নেয় আমার, আমাকে জিজ্ঞাসা করে তোর বাড়ি কোথায়? তো আমি বললাম আমার বাড়ি হচ্ছে জালালপুর, মালদা হচ্ছে ডিস্ট্রিক্ট, কালিয়াচক হচ্ছে থানা আমার। বাংলাদেশি বলে আমাকে ওখানে অনেক মেরেছে বি পাট্টা নিয়ে, আবার আমাকে জেল দিয়ে দিল। জেল দেওয়ার পর দুই মাস আমি জেল খাটলাম। ওখান থেকে নিয়ে কলকাতা এলো, প্লেনে নিয়ে এসে নেওয়ার পর ওখানে দমদমে এয়ারপোর্টে নামালো। নামানোর পর ওখান থেকে আবার বাসে নিয়ে আবার বিএসএফের হাতে দিয়ে দেয়। বন্দুক ছিল, হাসুয়া ছিল, আমাকে বলছে যদি ডান দিকে আর বাম দিকে গেলে গুলি খাবি, একদম সিধা রাস্তা দেখাচ্ছি, তুই একদম চলে যাস সিধা রাস্তা ধরে।
ভিন্ন কোনো দেশের নাগরিক সন্দেহে যথাযথ শুনানি ও আইনি প্রক্রিয়া ছাড়াই কাউকে সীমান্ত দিয়ে পুশব্যাক করা কি বৈধ? কি বলে আন্তর্জাতিক আইন?
আলাদা ল আছে, International Covenant on Civil and Political Rights, I C C P R বলে। এই আইসিসিপিআর এর বাংলাদেশও স্টেট পার্টি, ইন্ডিয়াও স্টেট পার্টি। এই আইসিসিপিআর এর আর্টিকেল তেরো, আর্টিকেল থার্টিনে স্পেসিফিক্যালি বলা আছে without due process of law, without being heard কাউকে পুশব্যাক করা যাবে না। সে যদি নাগরিকত্ব কোনোভাবে সে কোনো কলিউসিভলি অথবা উইদাউট কোনো আনফেয়ার মিনসেও কোনো ব্যক্তি কোনো দেশের নাগরিকত্ব অর্জন করেও থাকে, তাকে প্রপারলি শুনে উপযুক্ত আদালতের মাধ্যমে প্রমাণিত হতে হবে যে yes, he is not citizen of this particular country অথবা he is not legally এই দেশের নাগরিক হওয়ার মতো সমস্ত যোগ্যতা সে বহন করে না অথবা পজেস করে না। তখন তাকে একটা প্রসেসের মাধ্যমে সে অরিজিনালি যে দেশের নাগরিক সে দেশে ফেরত পাঠানোর জন্য ডিপ্লোম্যাটিক প্রোটোকল আছে, সে প্রোটোকল অনুযায়ী চিঠি লিখে তাকে ফেরত পাঠানো হবে। এটা হলো ইন্টারন্যাশনাল কাস্টম।
গত জুন থেকে ডিসেম্বর পর্যন্ত কতজন ভারতের নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে সেটি নিয়ে নেই কোনো পরিষ্কার তথ্য। তবে Netra News এর অনুসন্ধানে বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পাঠানো হয় এমন একশো বিশ জনের একটি তালিকা উঠে এসেছে। বিজিবির দাবি, এই একশো বিশ জনকেই পরে ফেরত পাঠানো হয়েছে ভারতে, কিন্তু মাঠ পর্যায়ের তথ্য বলছে ভিন্ন কথা। ফেরত পাঠানোর মধ্যে যাদের মোবাইল নম্বর পাওয়া গেছে সেই আটাশ জনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে Netra News. তাদের মধ্যে অন্তত দুটি পরিবার নিশ্চিত করে তাদের আত্মীয়দের ভারত থেকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তারা ভারতে ফিরে গেছে। আবার পুশব্যাকের পর তিন মাস কেটে গেলেও একজন ছেলে তার মা বাবার কোনো খোঁজ পাচ্ছেন না। তারা এখনও বাংলাদেশেই রয়ে গেছেন। তেরো আগস্ট পরিবারের কাছে ফিরে যান আমির শেখ। বিএসএফ বলেছে তিনি নাকি ভুলবশত বাংলাদেশে চলে এসেছিলেন। তবে আমির শেখের চাচা জানান, বাংলাদেশ থেকে আমির শেখের জামিনের ব্যবস্থা করে খোদ বিএসএফ।
বসিরহাটের একটা আপনার দালাল টাইপের একটা লোককে ফিট করে, বোন আছে বাংলাদেশে, ওর জামিন করিয়েছে, জামিন করে আবার এখানে ইন্ডিয়াতে আমার আমাদের ইন্ডিয়াতে নিয়ে এসছে। প্রায় যখন ইন্ডিয়াতে যখন আনে তখন সাত তারিখে আমাদের একটা কোর্টে কেস ফাইল হয়েছিল। শুনানির আগের দিন বিএসএফ আমাকে ফোন করে বললো যে দেখো এই ব্যাপারটা কেউ জানাজানি যেন না হয়। তা আমি বললাম যে এটা তো কোনো লুকানোর ব্যাপার তো নয় জিনিসটা যে আমি লুকিয়ে রাখবো। এর আগে তো মিডিয়া হয়েছে, সবাই জানে যে বাংলাদেশে পুশব্যাক হয়েছে। তো বিএসএফ আমাকে বলছে দেখেন আপকা বাচ্চা তো আপকো মিল রহা হ্যায় না, তো आप हंगामा करके तो कुछ फ़ायदा नहीं है, चुपचाप आ जाइए, मीडिया को बा कोई न्यूज़ को कोई खबर को नहीं फैलाएगा, घर में छुपा के रखिए, बा आप उसका नानी का अगर मामा का घर है तो वहाँ पर भेज दीजिएगा।
পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের জেনারেল সেক্রেটারি আসিফ ফারুক বাংলা ভাষাভাষীদের এভাবে জোর জবরদস্তি করে বাংলাদেশে পুশব্যাকের ঘটনাকে ভারতের ভোট কেন্দ্রিক রাজনীতির অংশ হিসেবে দেখছেন।
বেসিক্যালি বিজেপি যেটা চেয়েছে যে বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচারের যে বিভাজনের রাজনীতি করতে চেয়েছে, একটা অবিশ্বাস তৈরি হয়েছে ভারতবর্ষে এবং সেই অবিশ্বাস সন্দেহ থেকেই তাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হয়েছে। পশ্চিম বাংলাতেও দেখা যাচ্ছে যে বাঙালি পরিযায়ী শ্রমিক বা সংখ্যালঘু হলেই তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা এত তীব্রতর বেড়েছে যেটা দুই ভাগে ভাগ হয়ে গেছে বাঙালি শ্রমিক সমাজ, এবং এর ফলে সব থেকে সাফার হচ্ছে যারা সব, সেটা হচ্ছে এই পরিযায়ী শ্রমিকরা। বিজেপি সরকার সামনে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় ইলেকশন, এই ইলেকশনে এই পরিযায়ী বাঙালি শ্রমিকদেরকে মারধরের ঘটনা দিয়ে তারা ভোট ব্যাংকের একটা অস্ত্র হিসাবে কাজে লাগাচ্ছে। এই অস্ত্রটা এতটাই নিম্নমানের, নিম্ন রুচির, যেটা সংবিধানকে ভায়োলেট করছে।
অবশেষে গত দুই ডিসেম্বর প্রায় চার মাসের কারাভোগের পর জামিনে মুক্তি পান সুইটি ও সোনালির পরিবার। তিন দিন পর পাঁচ ডিসেম্বর আট মাসের অন্তঃসত্ত্বা সোনালি এবং তার ছেলেকে সীমান্তে পৌঁছে দেয় বিজিবি। সেখান থেকে বিএসএফ তাদের গ্রহণ করে। বর্তমানে সোনালি তার দ্বিতীয় সন্তানের সাথে কলকাতায় রয়েছেন। এভাবে কাউকে বাংলাদেশি সন্দেহে সীমান্তে ঠেলে দিয়ে পরে কি তাকে আবার ফেরত নেওয়া যায়? প্রশ্নের উত্তরে আইনজীবী আব্দুল্লাহ আল নোমান বলেন,
কোনো দেশের বর্ডার গার্ড কোনো ইভেন যদি সে ফরেন ন্যাশনালও হয়, কোনোভাবে without having due process of law এভাবে আরেকজনকে তুলে দিতে পারে না। এটার জন্য properly through the foreign ministry both the পার্টিসের মধ্যে মিটিং হতে হবে, তার তাকে শুনতে হবে, তার আইডেন্টিফিকেশন ভেরিফাই করতে হবে, দেয়ার আফটার তাকে ফেরত পাঠাতে পারবে।
সোনালির দেশে ফেরা হলেও ফিরে যেতে পারেননি সোনালির স্বামী দানিশ শেখ। সুইটি বিবি তার দুই সন্তান সহ এখনও রয়ে গেছেন বাংলাদেশে। তার ভাই জানান, সুইটি দীর্ঘ বিশ থেকে বাইশ বছর ধরে দিল্লিতেই বসবাস করছেন। দিল্লির পুলিশ ও হাইকোর্টে জমা দেওয়া হয়েছে তাদের ভারতীয় নাগরিকত্বের বৈধ নথিপত্র। বারোই ডিসেম্বর ওই চারজনের নথিপত্র আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন ভারতীয় সুপ্রিম কোর্ট। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে বলা হয়েছে আবেদনকারীদের দাবির ভিত্তিতে সেই নথিগুলো যাচাই করতে। মামলাটির পরবর্তী শুনানি হবে আগামী ছয় জানুয়ারি।
ওই সব কাবাডির কাজগুলো করে, কাগজ টাগজ কুড়ায় নিয়ে বিক্রি করে। আর দু তিনটে বাচ্চা আছে, ওই জন্য ওখানে কাজ করতে হয়। স্বামী তো নাই, ওই জন্য কাজ করতে যায়।
তো ভারতের সরকারকে বলছে আমরা ভারত যেতে চাই, আমাদের বাচ্চাদের কাছে ফিরে যেতে চাই, আমরা এখানে আর থাকতে মন করে না।
বাংলাদেশি সন্দেহে ভারত কাউকে একতরফাভাবে সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক এবং পরবর্তীতে যথাযথ প্রক্রিয়া ছাড়াই ভারতে পুশইন করতে পারে কিনা এ বিষয়ে বাংলাদেশের আইন ও নীতি নির্ধারকদের অবস্থান জানতে বিজিবির মহাপরিচালকের কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের দায়িত্বশীল কর্মকর্তা ইসরাত জাহানকে ইমেল পাঠানো হলেও এখন পর্যন্ত কোনো জবাব পাওয়া যায়নি। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। বিষয়টি নিয়ে বিএসএফ এর সাথেও যোগাযোগ করা হয়, তবে প্রতিবেদনটি প্রকাশ করা পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি।